Hi guys, it's me Debolina and welcome back to my channel Film Buff. আজকের কথা বলবো অভিনব মুখার্জি এবং কাকলি ঘোষ দ্বারা পরিচালিত ছবি ভূতপূর্ব নিয়ে, যেটা অনেকদিন আগে রিলিজ হয়েছে, তবে ঠিকঠাকভাবে হলে ছবিটা অ্যাভেলেবেল না থাকায় এবং সত্যি কথা বলতে আমিও খুব একটা আগ্রহ না পাওয়ায় ছবিটা আমি এতদিন দেখিনি বা দেখার ইন্টারেস্ট পাইনি। তবে একটু কাকতালীয়ভাবে এবং একটু আকস্মিকই আমি ছবিটি দেখি এবং দেখার পর আমার মনে হয় যে এই ছবিটা নিয়ে কথা বলা দরকার, কারণ এই ছবিটার আমি যে কটা রিভিউ দেখছি বেশিরভাগ রিভিউই কিন্তু দেখছি যে নেগেটিভ রিভিউ দিচ্ছে, যে ছবিটা হয়তো অতটা ভালো নয়। তো আমার মনে হয় যে একজন সাধারণ দর্শক হিসেবে আমার ছবিটা কেমন লেগেছে আমার সেটা সকলের জানানো উচিত। আমি কিন্তু একেবারেই কোনো সমালোচক বা কোনো সিনেমা মানে বোদ্ধা ভীষণ সেই পার্সপেক্টিভে বলবো না, একজন সাধারণ দর্শকের পার্সপেক্টিভে কিরকম লাগে আমি সেইটাই বলবো, আমার ছবিটা কেমন লেগেছে আমি সেই কথাটাই বলবো। তো প্রথমেই বলি, এই ছবিটা আমার একজন সাধারণ দর্শক হিসেবে বেশ ভালো লেগেছে। মানে এরকম নয় যে ছবিটা আমি বলতে পারি যে একদম জঘন্য, আমার পয়সা নষ্ট হয়েছে, আমার সময় নষ্ট হয়েছে। তো আমার কিন্তু ছবিটা বেশ ভালো লেগেছে এবং আমি কোথাও গিয়ে একটু রিগ্রেটও করেছি যে আমি ছবিটা কেন এতদিন দেখিনি, কেন আমি রিভিউজের ওপর ভরসা করে ছবিটা দেখিনি এবং আমার হয়তো উচিত ছিল আগেই দেখে নেওয়া ছবিটা। তো আমার কিন্তু ব্যক্তিগতভাবে ছবিটা বেশ ভালো লেগেছে। আমার কাছে এই ছবির জন্য বেশ কিছু পজিটিভ দিক আছে এবং সামান্য কিছু নেগেটিভ দিক আছে। তো প্রথমে বলি পজিটিভ দিক, তার আগে যদি ছবির ঘটনাটা ছোট্ট করে বলি, আপনারা হয়তো প্রোমো বা টিজার দেখে জানতেই পেরেছেন, ট্রেলার দেখে বুঝতেই পেরেছেন, এটা তিনটে গল্পের ওপর বেস করে ছবিটা তৈরি করা হয়েছে। প্রথমে আছে রবীন্দ্রনাথ ঠাকুরের মণিহারা, নাম্বার টু মানে সেকেন্ডে আছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের তারানাথ তান্ত্রিকের মাতুপাগলির গল্প এবং তিন নম্বর আছে মনোজ সেনের শিকার। তো এই তিনটে গল্পকে নিয়ে তৈরি করেছেন এবং গল্পটাকে তৈরি করেছে একটা কথোপকথনের মতো, মানে একটা কনভারসেশনাল ড্রামা মুভি টাইপের, ড্রামা ঠিক না, হরর জনরা। তো একটা কনভারসেশনাল মুভি যেখানে তিনটে চরিত্র তাদের নিজেদের মধ্যে একটা বৈঠকখানায় গল্প হচ্ছে এবং তারা নিজেদের জীবনের ঘটনা বলছেন। তো এবারে আসি প্রথমেই ছবির পজিটিভ দিকে। তো আমার তো প্রথমেই ছবিটার যেটা পজিটিভ দিক লেগেছে সেটা হচ্ছে এই ছবির পারফরমেন্সেস। এই ছবিতে কিছু পারফরমেন্স আছে যেগুলো ভীষণ ভালো এবং সেগুলো আমার মনে হয় যে আরেকটু বেশি অ্যাপ্রিসিয়েশন ডিজার্ভ করে সেই পারফরমেন্সগুলো।
তো আমি এক এক করে গল্প ওয়াইজ বলবো। প্রথম যেটা মণিহারা গল্পটা আছে, মণিহারা গল্পটা আমার ব্যক্তিগতভাবে এই ছবিটার মধ্যে সব থেকে দুর্বলভাবে উপস্থাপিত ছবি লেগেছে এবং সেইখানে সত্যম ভট্টাচার্যের অভিনয়টা আমার একটু ফ্ল্যাট লেগেছে। সত্যম ভট্টাচার্য ভীষণ পাওয়ারফুল অভিনেতা, তো ওনার থেকে অনেক বেশি ভালো অভিনয় আমরা এক্সপেক্ট করি। এইখানে অভিনয়টা আমার একটু ফ্ল্যাট লেগেছে। অমৃতার চরিত্রটা ভীষণ ভালো লেগেছে। আমি ওকে মণিমালিকার চরিত্র আগেও আর একটা আকাশ বাংলায় খুব সম্ভবত একটা টেলিফিল্মে আমি ওকে দেখেছিলাম, তো ভীষণ ভালো লেগেছে। She is very pretty, খুব সুন্দর দেখতে লেগেছে এবং খুব ভালো অভিনয়টা ফুটিয়ে তুলেছেন। খুব ছোট চরিত্র অভিজিৎ গুহ রয়েছেন, আমার ওনার পারফরমেন্স ভালো লেগেছে। এবার যদি আমি মাতু পাগলির গল্পে আসি তারানাথ তান্ত্রিকের, আমার মনে হয় যেটা এই সিনেমাটার সব থেকে কঠিন এবং সব থেকে জটিল ঘটনা ছিল তারানাথ তান্ত্রিকের, সেখানে প্রথমেই তো সপ্তর্ষির কথা বলতে হয় যে তারানাথ তান্ত্রিকের চরিত্র অভিনয় করেছেন। আমার কিন্তু প্রথমে ওখানেই সব থেকে বড় কোয়েশ্চেন মার্ক ছিল যে তারানাথ তান্ত্রিক সপ্তর্ষি কিরকম করবে। আমি আমি বলবো আমার তারানাথ তান্ত্রিক সপ্তর্ষিকে খুব ভালো লেগেছে। তারানাথ তান্ত্রিকের যে বয়সের গল্প আছে মাতু পাগলিতে, সেই বয়সের যে মনের মধ্যে যে আলোড়ন চলেছিল তারানাথ তান্ত্রিকের বা যে দোলাচল ছিল, সেটা অসম্ভব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে সপ্তর্ষি। তার সাথে সমান তালে তাল দিয়েছেন রূপাঞ্জনা। মাতু পাগলির চরিত্রে রূপাঞ্জনার পারফরমেন্সটা জাস্ট মারাত্মক এবং আমার মনে হয় রূপাঞ্জনাকে এই ধরনের একটা চরিত্রে দেখবো এটাই আমাদের কাছে একটা বিশাল বড় শখ, because Rupanjana সবসময় most of the time glamorous চরিত্র অভিনয় করেন এবং সেখানে এই ধরনের একটা ক্যারেক্টার এত পারফেক্টলি পোর্ট্রে করা, আমার মনে হয় হ্যাটস অফ টু হার, খুব ভালো লেগেছে। এবারে আসি তৃতীয় গল্পটায়, যেটা শিকার, মনোজ সেনের শিকার। এই গল্পটায় সন্দীপ্তা তিলোত্তমার অভিনয় করেছে এবং সন্দীপ্তা তার জায়গায় খুব ভালো। সন্দীপ্তাকে দেখতে অসম্ভব সুন্দর লেগেছে, তিলোত্তমা একদম সত্যি তিলোত্তমা লেগেছে। এবার যার কথা না বললেই নয়, অর্থাৎ যে হচ্ছে এই পুরো সিনেমাটার শো স্টপার, সে হচ্ছে সুহোত্র মুখোপাধ্যায়। সুহোত্র মুখোপাধ্যায়কে একেন বাবুতে ওই বাপ্পাদিত্যর চরিত্রে একেন বাবুর আড়ালে দেখে দেখে আমাদের এমন একটা অভ্যাস হয়ে গেছে যে ইন্ডিভিজুয়ালি সুহোত্রর অভিনয় আমরা অনেকদিন দেখিনি। ডাকঘর বা যে ধরনের কাজ ও করে এসেছে গোড়াতে, আমরা অনেকদিন ওর ইন্ডিভিজুয়াল পারফরমেন্সটা মিস করেছি। তো পূর্ণেন্দুর চরিত্রটাকে যেভাবে জীবন্ত করে তুলেছে সেটা এক কথায় অসাধারণ এবং পুরো সিনেমাটায় মানে সুহোত্র যখন পারফর্ম করছে হলের লোকজন মানে লিটারালি লাফিয়ে উঠছে, এতটা ভালো। মানে চরিত্রটা লাম্পট্য, ছল কপট, প্রতারণা, প্রত্যেকটা এক্সপ্রেশন মুখে চোখে ফুটে উঠছে এবং সুহোত্রকে অসম্ভব চার্মিং দেখতে লেগেছে। আমার মনে হয় সুহোত্রর কাছে বিষয়টা যথেষ্ট কঠিন, কারণ মীর শিকারে পূর্ণেন্দুর চরিত্র গলা দিয়েছেন, তো সেই জায়গাটা তো কেউ কোনোদিন অ্যাচিভ করতে পারবে না, বাট সুহোত্র নিজের জায়গায় অসাধারণ। তো পারফরমেন্সেস এই সিনেমাটার একটা স্ট্রেংথ অফকোর্স। এই সিনেমাটার আর একটা স্ট্রেংথ হচ্ছে গান। তার মধ্যে নির্জন যমুনার কূলে খুব ভালো গানটা, ভীষণ সুন্দর, শুনতে ভালো লাগে। এছাড়া হচ্ছে এই সিনেমাটার আরেকটা পারফরমেন্স হচ্ছে গল্পগুলোকে কাটাছেঁড়া না করে যেভাবে তুলে ধরা হয়েছে সেটা বেশ ভালো লাগে। যারা ঘটনাগুলো গল্পগুলো পড়েছেন তারা কিন্তু হতাশ হবেন না, কারণ গল্পগুলো কোনো এক্সট্রা উল্টোপাল্টা জিনিস এনে ডিরেক্টরের মস্তিষ্ক প্রসূত কোনো ভুলভাল জিনিস ঢুকিয়ে দেওয়া হয়নি। গল্পগুলোকে অ্যাজ it is মোর মানে বেশিরভাগটা অ্যাজ it is রাখা হয়েছে, যেটা খুব ভালো লেগেছে আমার। থার্ড হচ্ছে অনেকদিন পর একটা ভালো হরর ফিল্মে এত সুন্দর ব্যাকগ্রাউন্ড মিউজিক শুনলাম, বেশ ভালো ব্যাকগ্রাউন্ড মিউজিক, মানে কিছু কিছু জায়গা তো বেশ ব্যাকগ্রাউন্ড মিউজিকে চমক দেয়। তো ব্যাকগ্রাউন্ড মিউজিক অবশ্যই একটা পজিটিভ দিক। এর সাথে অনেক আরো ছোট ছোট চরিত্র আছে যারা নিজেদের জায়গায় ভীষণ সুন্দর। আর কিছু কিছু জায়গায় যেভাবে প্রেজেন্টেশন, যেমন শিকার গল্পের বাড়িটা বা তারানাথ তান্ত্রিকের শ্মশানটা, সেগুলোকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে সেগুলো বেশ ভালো। এবারে আসি নেগেটিভ দিক। প্রথম নেগেটিভ দিক হচ্ছে মণিহারা গল্পটা, কারণ আমার মনে হয় রবীন্দ্রনাথের গল্পকে চিত্রনাট্য রূপান্তর মানে রূপ দেওয়াটা খুব কঠিন। সেখানে মণিহারা হয়তো একটুখানি বাকি দুটো গল্পের থেকে পিছিয়ে গেছে, বাকি দুটো প্রেজেন্টেশনের থেকে পিছিয়ে গেছে। দেখুন, সবার থেকে ঋতুপর্ণ ঘোষ বা সত্যজিৎ রায়ের লেভেলের কাজ আশা করা যায় না, তো মণিহারা কোথাও গিয়ে হয়তো সেই এক্সপেকটেশনটা পূরণ করতে পারেনি বা মণিহারার চরিত্রগুলো অডিয়েন্সকে সেইভাবে ফিল করাতে পারেনি, চরিত্রগুলোর সাথে অডিয়েন্স কানেক্ট করতে পারেনি। সেকেন্ড নেগেটিভ দিক আমার লেগেছে ভিএফএক্স। এই সিনেমাটার সব থেকে যেটা মানে দুর্বল অংশ সেটা হচ্ছে ভিএফএক্স, সেটা খুবই বাজে এবং মণিহারার ভিএফএক্সও বাজে। তারানাথ তান্ত্রিক পুরো গল্পটা ভালো, শেষে গিয়ে যখনই ভিএফএক্স এর খেলা আসে পুরো সুন্দর গল্পটা সুন্দর করে জল পড়ে যায়। তো ভালো মন্দ মিশিয়ে ছবিটা যথেষ্ট এন্টারটেইনিং, ওয়ান টাইম ওয়াচ, সকলের দেখা উচিত। এবং আমার সত্যি খুব আনফরচুনেট লাগছে যে এরকম সিনেমা এত কম হল পেয়েছে। এটা এটা হয়তো আশাপ্রদ ছিল না, সিনেমাটা হয়তো আরো বেশি হলে আসলে অনেক বেশি মানুষের কাছে পৌঁছতো এবং হয়তো মানুষের ভালোও লাগতো। তো যাই হোক, এই ছিল আজকের আমার ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যদি ফেসবুকে দেখেন তাহলে পেজটা ফলো করে দেবেন, আর ইউটিউবে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর নেক্সট কোন ফিল্ম, গান, নাটক, সিরিজের রিভিউ চান অবশ্যই জানাবেন। দেখা হবে খুব শিগগিরই পরের ভিডিও নিয়ে। Till then, bye bye, take care.